Hello and আসসালামু আলাইকুম viewers, Vibing with Ru page থেকে রুমানা চলে আসলাম আরো একবার। আজকে আমরা যাচ্ছি অটামের এই লাল হলুদ পাতা দেখতে। টুকটাক কিছু কাজ আছে, সেগুলো শেষ করেই আমরা ব্লু মাউন্টেন্সের দিকে রওনা দিয়ে দিব। আজকে অন্যান্য দিনের তুলনায় ওয়েদার বেশ ঠান্ডা এবং অনেক বাতাস আছে। আমরা যেখানে যাচ্ছি ব্লু মাউন্টেন্সে, সেখানে ওয়েদার আরো ঠান্ডা, অর্থাৎ সেখানে সাত ডিগ্রি টু আট ডিগ্রি, যদিও এখনো কিন্তু উইন্টার আসেনি। আবার আজকে এত বেশি উইন্ডি, আমরা পুরা দমে ঠান্ডা জামা কাপড় পরে ফেলেছি, জ্যাকেট, পুলোভার, সোয়েটার সবকিছু। আর যেহেতু ব্লু মাউন্টেন্স একটা পাহাড়ি এলাকা, সব সময় ওখানে অন্যান্য সব এলাকার থেকে বেশ ঠান্ডা থাকে।
আমার কাজ মোটামুটি শেষ, মেয়েকে ওর কোচিং সেন্টার থেকে পিক করেই আমরা রওনা দিয়ে দিব। বাইরে যদিও খুবই সানি ছিল, কিন্তু বাতাসের কারণে আমরা জানালা নামায় যেতে পারতেছিলাম না, হিটার চালায় যেতে হয়েছে। আর আমি আমার দুই ছেলে মেয়েকে বললাম, তোমরা আরামসে পিছনে ঘুম দাও, আমি কাছাকাছি যেয়ে তোমাদেরকে উঠায় দিব। সো বলা মাত্রই তারা দেখি দুজন দে ঘুম। ব্লু মাউন্টেন্স আর এর আশেপাশের কিছু public plus privately owned park আর বাগান আছে, যেগুলো এখন খুবই খুবই পপুলার, কারণ মানুষজন ওখানে যে সব হলুদ লাল হলুদ পাতা দেখতে যায় আর ফেসবুক ইনস্টাগ্রামের জন্য ছবি তোলে, রিলস বানায়। যাওয়ার সময় আমরা ছোট বড় কিছু শহরের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো দেখে মনে হচ্ছিল যে জায়গায় জায়গায় যেন লাল হলুদ মরিচ বাতি দিয়ে গাছগুলোকে ডেকোরেশন করা। এই পাতা দেখতে যাওয়ার বেস্ট টাইম হলো এপ্রিলের শেষের দুই সপ্তাহ থেকে মের প্রথম সপ্তাহ, কারণ এই সময় গাছে পাতাগুলো থাকে আর ফেসবুক ইনস্টাগ্রামের জন্য ঢং ঢং করে ছবি বা পোস্ট তোলার জন্য একেবারে পারফেক্ট সময়। যাই হোক, আমরা মেইন যে জায়গাটা যেতে চাচ্ছিলাম সেখানে যাওয়ার আগেই দেখি একটা ছোটো মতন পার্কের পার্কিংয়ের পাশে লাইন ধরে সুন্দর এরকম গাছগুলো রাখা। তো আমরা ভাবলাম যে এখানে নেমেই কতগুলো ছবি তুলে ফেলি আগে, কারণ যদি মেইন জায়গাটায় যে পাতা না পাই তাহলে আসলে মন খারাপ লাগবে। অ্যাটলিস্ট নাই মামার চেয়ে তো কানা মামা ভালো। বাতাসে এই পাতা নড়ার শব্দ শুনতে এত ভালো লাগতেছিল। পার্কের মাঝখানে দাঁড়ানো এই বিশাল গাছটার বয়স মনে হয় প্রায় একশো বছর হবে, আর এর থেকেই সব পাতা ঝরে নিচে পড়ে আছে। আমার একবার মনে হচ্ছিল শাড়ি পরে আসলে মনে হয় কাজল, জুহি, মাধুরীর মতো একটু স্টাইল করে নায়িকা নায়িকা স্টাইলে ছবি তোলা যেত। শাড়ি পরি নাই তো কি হয়েছে, পাতা নিয়ে ঢং ঢাং কি আমার কমে? কিন্তু পাতা উপরে ছাড়তে গিয়ে দেখি বাতাসে পাতা আমাকে রেখে আরেক দিকে চলে যায়। তারপরও মেয়েকে দিয়ে করায় ফেললাম কয়েকটা ইনস্টা টাইপের রিল।
এখানে যাবতীয় ফটো সেশন শেষ করে আমরা গেলাম আমাদের অরিজিনাল ডেস্টিনেশনে। এই জায়গাটার নাম হচ্ছে গোল্ডেন পপলার। আর ঠিক দুই সপ্তাহ আগে আসলেই দেখতে পারতাম দুই পাশের এই গাছগুলোর পাতা পুরা হলুদ হয়েছিল, কিন্তু এখন সব ঝরে গেছে। তো কি আর করার, এখন নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করতে হবে। ওখান থেকে বের হয়ে আমরা গেলাম লিথগো শহরের একটা পার্কে। ব্লু মাউন্টেন্স এবং আশেপাশের জায়গাগুলো অর্থাৎ লিথগো এবং কিছু শহর একসময় কয়লা খনির জন্য খুবই পপুলার ছিল। এখানকার জীবিকার অন্যতম ছিল কয়লা উত্তোলন, যার ফলে এখানে বিভিন্ন জায়গায় দেখা যায় কয়লা খনি এবং শ্রমিকদের স্মৃতিচিহ্ন হিসেবে বানানো মনিউমেন্টস। এই ওয়ালে লেখা ছিল আঠারোশো আটষট্টি সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এই এলাকায় পরিচালিত কয়লা খনিগুলোর নাম। আমরা ওখান থেকে হেঁটে আরেকটু সামনে আগায় যাচ্ছিলাম লিথগো ইনফরমেশন সেন্টারের দিকে। অনেকক্ষণ ওয়েদার বেশ সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করেই মেঘলা হয়ে গেল আর সেই সাথে শুরু হয়ে গেল সেই ঠান্ডা বাতাসটা। তেমন কোনো কাজই না, কিন্তু আমাদের কেন জানি হাঁটতে খুব ভালো লাগছিল। আর যেহেতু কোনো তাড়া ছিল না, সো আমরা চাচ্ছিলাম একটু রিল্যাক্স ওয়েতে ঘুরবো, আশেপাশে দেখব। ইনফরমেশন সেন্টারের এই বিল্ডিংয়ের ওপরের এই বড় টাওয়ারটার নাম হচ্ছে the big miners lamp. এটা বেসিকলি শ্রমিকরা যখন কয়লা খনিতে ঢুকতো তারা যে ল্যাম্প বা লণ্ঠন ইউজ করতো সেটার আদলেই বানানো হয়েছে, তাদের একটা স্মৃতিচিহ্ন হিসেবে বলতে পারেন। আজকে যেহেতু অঢেল সময় আর কিছুটা উদ্দেশ্যহীন ঘোরাঘুরি, তাই লাঞ্চের পর্ব শেষ করে মনে হলো আশেপাশে আর কোথাও গিয়ে একটু ঘুরে দেখে আসি।
আমরা মাঝখানে একটা ব্রেক নিয়েছিলাম খুব সুন্দর ছোট্ট একটা পার্কে। ওয়েদারটা হঠাৎ করে খুবই সুন্দর হয়ে গিয়েছিল, অনেক সানি হয়ে গিয়েছিল এবং খুবই ভালো লাগছিল, যদিও অসম্ভব ঠান্ডা। এখানে বাচ্চাদের সব খেলার জায়গা, আর এখান থেকে দেখা যাচ্ছে ছোট্ট একটা লোকালয়, খুবই সুন্দর।
এই এলাকার কয়লা খনি স্মৃতিচিহ্ন হিসেবে এখানে আরেকটা মনিউমেন্টস রাখা। দেখে মনে হচ্ছিল কয়লা ভর্তি এই বগিটা এখনই বোধহয় ট্রেন থেকে খুলে রেখে যাওয়া হয়েছে। দূরের ওই আগুন রঙা গাছটা দেখে মনে হলো আমার ওখানে যেয়ে একটা ছবি তুলতেই হবে। এই জায়গাটা এত শান্ত আর নিরিবিলি, মনে হয় যে কোনো সময়ে একটু গান, এক কাপ কফি, একটু গল্পের বই নিয়ে খোলা আকাশের নিচে বসে একেবারে নিজের মতো টাইম স্পেন্ড করা যাবে। অটামের এই পাতাগুলো দেখতে আমার এত ভালো লাগে, মনে হয় শীতকালের এই ড্রাই সিজনটা আসার আগে এক ঝাঁক রঙে পুরো প্রকৃতি যেন রঙিন হয়ে ওঠে। আমি নিজের মনে গান গেতে গেতে এমনই একটা ঘোরের মধ্যে ছিলাম, বুঝতেই পারিনি আমার জামাই দূর থেকে কখন আমাকে ভিডিও করছিল।
খেলার জায়গাটাতে আবার ফেরত এসে দেখি আমার হাজব্যান্ড এবং দুই ছেলে মেয়ে মনের আনন্দে খেলতেছে। ওদেরকে দেখে মনে হলো ওরা যখন ছোট্ট ছিল আর আমরা যখন ওদেরকে পার্কে নিয়ে যেতাম ওরা ঠিক এইভাবেই খেলতো। ইনফ্যাক্ট আমি আমার হাজব্যান্ড আমরা দুজনও ওদের সাথে এসব খেলাগুলোতে উঠে উঠে খেলতাম। আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনযুদ্ধ নিয়ে এত বিজি থাকি, কিন্তু বাচ্চাদের সাথে এভাবে সময় স্পেন্ড করা কিন্তু আসলেও খুবই ইম্পর্ট্যান্ট। এতে করে বাবা মার সাথে বাচ্চাদের বন্ডিংটা কিন্তু খুবই স্ট্রং হয়। আর এদিকে এসে দেখি এক চিরচেনা দৃশ্য।
আসলে কাজ করে, করা তো উচিত ছিল। অনেক দিন পরে জিনিস দেখলাম। তুমি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছ পানি বের করার জন্য।
অনেক দিন পরে নলকূপ দেখে ছোটবেলার স্মৃতি মনে হয়ে গেল। ছোটবেলায় গ্রামে নানির বাড়িতে গেলে আমি ঠিক এইভাবে কল ধরে ঝাঁকাঝাঁকি করে পানি বের করার চেষ্টা করতাম। পার্কের এই পাশটাতে বাচ্চাদের জন্য একটা সাইকেল ট্র্যাক এমনভাবে বানানো, এখানে সাইকেল চালালে মনে হবে আপনি মনে হয় পাহাড়ি রাস্তায় সাইকেল চালাচ্ছেন। বাচ্চারা এই জিনিসটা খুবই এনজয় করে। এই পার্কটাতে এসে এত রিল্যাক্সিং লাগছিল, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু আবারও ঠান্ডা বাতাস শুরু হয়ে গেল। তো আমরা চিন্তা করলাম যে এখান থেকে অন্য কোথাও যাই, দেখি কোথায় যাওয়া যায়। তাই গাড়ির দিকে আবার রওনা দিলাম। গাড়িতে উঠে ঘড়ির দিকে খেয়াল করতেই দেখলাম সাড়ে তিনটার বেশি বাজে। আমাদের এখান থেকে বাসায় যেতে দুই ঘন্টার মতো লাগবে। যেহেতু এখন শীত আসি আসি করতেছে, দিন ছোট হয়ে যাচ্ছে, সো আমাদের মনে হলো যে আজকে এখানেই ইস্তফা দেই বেড়ানোর, বাসার উদ্দেশ্যে রওনা দেই। আবার সন্ধ্যার পরে গাড়ি চালানোটাও রাস্তায় একটু ডিফিকাল্ট, কারণ ক্যাঙ্গারু সব রাস্তায় চলে আসে এবং যদি হঠাৎ করে সামনে আসে বিশাল একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যায়। গাড়ি যেহেতু এখানে খুবই হাই স্পিডে চলে, তাই হঠাৎ করে যদি গাড়ির সামনে বিশাল একটা ক্যাঙ্গারু চলে আসে তখন গাড়ির অবস্থা তো যাবেই, সাথে ক্যাঙ্গারুও মারা যায়। এই জন্য সন্ধ্যার ঠিক আগে দিয়ে বা সন্ধ্যার পর পর খুবই সাবধানে ডানে বামে দেখে গাড়ি চালাতে হয়। এরকম কোনো বড় রাস্তা বা হাইওয়েগুলো দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই পাশে ক্যাঙ্গারু, সজারু, খরগোশ মরে পড়ে থাকা খুবই কমন একটা সিন অস্ট্রেলিয়াতে। যতটুকুই পাতা দেখতে পেলাম তার চেয়ে নির্ঝঞ্ঝাটভাবে এই যে পরিবারের সাথে সময় কাটালাম, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো একটা ভ্লগ নিয়ে।